Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। আজ স্টাইলের ডিমের তড়কা বানিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ আমার ভাই এসছে, তাই হাঁসের ডিম খাই, পোলট্রির ডিম খাই না, তার জন্য কিন্তু হাঁসের ডিমের তড়কা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর তার সাথে রুটি থাকবে। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে ঢাবা স্টাইলে dim tadka. ডিম হাঁসের ডিম দিয়ে তড়কাটা করব, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। বন্ধুরা, এটা তিন চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজে গেছে। এবারে আমি প্রেসার কুকারে ভরে সেদ্ধ করে নেবো। বন্ধুরা, বসিয়ে দেবো। এখানে এখন কিচ্ছু দেবো না, নুন লবণ দেবো আর হলুদ দেবো। আমি লবণ দিয়ে দেবো, আরও দিলাম, হ্যাঁ হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো আমি জল।
সেদ্ধ হবে, তারপরে তড়কা লাগাবো।
পাঁচ ছটা সিটি মারলেই হয়ে যাবে।
রসুন আর পেঁয়াজ ছুলে নি, কাটাকুটি করে নি
রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা
তড়কা লাগানোর জন্য।
চলছে তড়কার জন্য। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবই লাগবে, কেটে নিই। আর আমার পুচুমনি দেখছে কি করছে,
পুচুমনও ভিলেজ রান্নাঘরে না এলে সম্পূর্ণ হবে না, ওকে আসতেই হবে।
হ্যাঁ ওকে আসতে হবে, বসে থাকবে যায়।
বন্ধুরা পেঁয়াজ, আদা, রসুন সব, বন্ধুরা আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে তড়কা ডালের জন্য, তড়কা লাগানো।
দাঁড়াও বন্ধুরা, পাঁচ ছটা সিটি বেজে গেছে, নামিয়ে রেখে দিয়েছি, এখন ঠান্ডা হোক, তারপরে আমি তড়কা লাগাবো। বন্ধুরা, তড়কা জলের জন্য কড়াইটা বসিয়ে
লাগে না।
দিয়ে দেবো তেল, দেবো শুকনো লঙ্কার দুটো চিড়ে দিলাম, কেটে রাখা রসুন দেবো, আদা দিয়ে দেবো কেটে রাখা।
ভালো বুঝতে পারছিলাম না। কোথাও এখানে আসবে
আদা রসুন আজকে কিন্তু কেটে কেটে দিয়েছি।
স্যার।
পেঁয়াজ আর রসুনটাকে পুরো লাল লাল করে দেবো ভেজে, তবে পুরো তড়কাটা টেস্টও আসবে।
রসুনের রসুনের গন্ধটা, কাঁচা যে গন্ধটা চলে যাবে।
বন্ধুরা দেখুন, আমার রসুন তো আর আদাটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো, এক চামচ লবণ দেবো, হাফ চামচে থেকে হাফ চামচ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো গরম মশলা। বন্ধুরা এখানে কস্তুরি মেথি দিয়ে দেবো, হাতে করে ক্র্যাশ করে দিয়ে দেবো। কস্তুরি মেথি দিলে টেস্টটা, ডালের টেস্টটা আরও বেড়ে যাবে। বন্ধুরা দেবো চিরা লঙ্কা। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার তড়কাটা আমার রেডি হয়ে গেল। এবার তড়কা লাগাবো, ডালটা দিয়ে দেবো এখানে।
তড়কা ডাল যা হবে আজকে, মনে হবে হাত চেটে চেটে খাই।
কি টাকা?
হুম,
দারুণ। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, দিদির হাতে একদিন তড়কা ডাল খেয়েছিলাম, দারুণ লেগেছিল। তো আজকে ওই টানে আবার চলে এসেছি তড়কা ডাল খেতে দিদির হাতে, ভিলেজে রান্নাঘরে।
বন্ধুরা এখানে আমি ডিম দিয়ে দেবো ভেঙে। দেখো তড়কা কালারটাই চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা তড়কা ডাল আমার রেডি হয়ে গেছে। এবার উপরের দিকে একটু ধনে পাতা দিয়ে দেবো, এইভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি।
ঘিটা
আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি।
তড়কা কমপ্লিট।
রেডি হয়ে গেছে। এবারে এগুলো সব গুছিয়ে নিই, তারপর চলে আসবো খাওয়া দাওয়াতে। আপনারা একটু ওয়েট করুন। দেখুন
এবার আমরা খাবো না, দেখুন
হয়ে গেছে।
ভিটামিন সি আর ডি।
বন্ধুরা এবার খাওয়ার পালা, খেয়ে দেখি।
বাবারে, দারুণ হয়েছে, দারুণ।
দিদির হাতে তড়কা দারুণ হয়েছে,
পেঁয়াজ,
ভাই ভাই খাবো বলছে, বলছে দিদি তড়কা ডাল খাবো, ডিম তড়কা।
কাঁচা লঙ্কা।
তাই হাঁস পোলট্রির ডিম খায় না তো ভাই, তার জন্য হাঁসের ডিমের আজকে বানালাম। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, তড়কা তো সবারই ফেভারিট তড়কা, সবাই তড়কাটা রুটি বলে, তড়কা রুটি। আজকে ঢাবা স্টাইলে তড়কা রুটি ঘরে করলাম, কিন্তু মুরগি ডিম নাই, হাঁসে ডিম। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর। না না বাড়িতে বানালে আমার কাছে চলে আসবে, আমি বানিয়ে খাইয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিলেজ রান্না করে নতুন নতুন রেসিপি দেখে জানে ফেসবুক চ্যানেলও একে ফলো করবে আর পাশে থাকবে।
ভাই কেমন লাগলো?
দারুণ লাগলো।